হ্যালো বন্ধু, স্বাগতম ব্যাক টু my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব লাচ্ছা পরোটা কীভাবে বানাতে হয়। তো চলো শুরু করে দিই। প্রথমেই নেব পরিমাণ মতো ময়দা, তার সাথে অ্যাড করলাম নুন, কিছুটা চিনি, দেব দু চামচ গুঁড়ো দুধ। এরপর সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তারপর এর সাথে অ্যাড করব কিছুটা রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে সেটাকে আবার ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর হালকা উষ্ণ গরম জল ধীরে ধীরে দিতে দিতে সুন্দর করে একটা ময়দার ডো বানাবো। এইভাবে দেখো একটা ময়দার ডো বানিয়ে নিলাম। ময়দার ডোটা কিন্তু কিছুটা নরম করে মাখাতে হবে। এরপর রিফাইন তেল ওপর দিয়ে মাখিয়ে নিয়ে এরপর এটাকে ঢাকা দিয়ে দেব। প্রায় এক ঘন্টা মতো এটাকে রেস্ট দিয়ে তারপরে খুলে নেব। দেখো কত সুন্দর নরম মাখানো হয়েছে। এরপর ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। এইভাবে গোল গোল করে মাখিয়ে নেব। তারপর আবার কিছুটা উপর থেকে রিফাইন তেল মাখিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকাটা খুলে এইভাবে বেলন চাকির ওপর ময়দা ছড়িয়ে এইভাবে আস্তে আস্তে গোল করে বেলে নেব। তারপর দেখো ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। আমার একটু গন্ডগোল হয়ে গিয়েছিল তাই মুড়ে গিয়েছিল। এইভাবে কেটে নেওয়ার পর তারপর সেটাকে আবার রাউন্ড করে গোল করে নেব। এইভাবে আবার সুন্দর করে মুড়ে নেব। ভালো করে মুড়ে নেবার পর ওপর থেকে রিফাইন তেল দিয়ে মাখিয়ে সেটাকে আবার বেলে নেব। এরপর পরোটাটাকে প্রথমে সেঁকে নেব। উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর তারপর রিফাইন তেল দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো কত সুন্দর ভাঁজ ভাঁজ করে তৈরি হয়ে গেছে লাচ্ছা পরোটা। এই লাচ্ছা পরোটা কিন্তু কষা মাংস দিয়ে খেতে মন্দ লাগে না। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো।